Fast math Dipankar channel প্রত্যেকেই স্বাগত। কেমন আছেন আপনারা? অঙ্কগুলো নিশ্চয়ই খুব সুন্দরভাবে করছেন। আপনাদেরকে খুব সহজভাবে এবং ছোটো পদ্ধতিতে করাচ্ছি। আপনারা কিন্তু খুব প্রত্যেকেই রেগুলার অঙ্কগুলো প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু অঙ্কটা হাতের মুঠোতে আসবে। আর পরীক্ষাতে ক্র্যাক করতে গেলে অঙ্কগুলোকে হাতের মুঠোতে আনতে হবে। আমরা আগের দিন শেষ করছিলাম, আজকে করছি পার্সেন্ট প্রফিট লসের একবার লাস্ট পার্ট যেটা বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে কি ছাড় বা ডিসকাউন্ট। একটা কোনো বই দোকানে কোনো বইয়ে লেখা আছে পাঁচশো টাকা, এতে যদি কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়া হয়, ছাড়টা কার উপর দেওয়া হয় বলুন? ক্রয় মূল্যের উপর, বিক্রয় মূল্যের উপর, না ধার্য মূল্যের উপর? যেটায় লেখা আছে, যেটাকে মার্ক প্রাইস বলা হয়, লেখা থাকে না কারেন্ট মার্ক প্রাইস সিএমপি, সেটা কত? পাঁচশো। কার উপর ছাড়টা দেওয়া হয় বলুন? অবশ্যই ধার্য মূল্যের উপর। দেখুন ধার্য মূল্যের উপর কিন্তু ছাড় দেওয়া হয়, তাই সবসময় ছাড় ক্যালকুলেশন করা হয় ধার্য মূল্যের উপর। ওকে, এবার আমরা যখন এক তিন অঙ্কগুলো করেছি লাভ ক্ষতির ক্ষেত্রে সবসময় ক্রয় মূল্য একশোকে ধরতে হয়। যেহেতু এক্ষেত্রে ধার্য মূল্যের গল্প আসবে, প্রয়োজন অনুযায়ী আমরা ধার্য মূল্যকে একশো ধরবো, ঠিক আছে? আচ্ছা, আর একটা ছোট্ট কনসেপ্ট দিয়ে দিই। বললো একটা বইয়ে পঁচিশ পার্সেন্ট ছাড় দিচ্ছি, ওকে, তাহলে পঁচিশ পার্সেন্ট মানে কত? একের চার। তাহলে একের চার যদি হয়ে থাকে, তাহলে চার টাকা লেখা ছিল, এক টাকা ছাড় দিচ্ছি, তাহলে চার টাকা লেখা মানে কি মার্ক প্রাইস চার টাকা, এক টাকা ছাড় দিচ্ছি, তাহলে ক টাকাতে বিক্রি করছি? তিন টাকাতে। এটা হচ্ছে কি সেলিং প্রাইস। তাহলে এখানে মার্ক প্রাইসের সাথে সেলিং প্রাইস সম্পর্ক পেতে পারি। আগে এতক্ষণ শিখলাম সেলিং প্রাইসের সাথে সরি কস্ট প্রাইসের সাথে সেলিং প্রাইসের সম্পর্ক পেয়েছি। কি অবাক দেখুন, এখানে পাচ্ছি মার্ক প্রাইস সেলিং প্রাইস, ওখানে এতদিন পেয়েছিলাম সেলিং প্রাইস আর কস্ট প্রাইস এদের সম্পর্ক। তাহলে সেলিং প্রাইসের সাথে কি মার্ক প্রাইসের কোনো সম্পর্ক নেই? আর পরীক্ষাতে অঙ্ক দেয় কস্ট প্রাইসের সাথে মার্ক প্রাইসের অঙ্ক দেয়, তাহলে আমার কি ডিরেক্ট কোনো সূত্র নেই? অবশ্যই আছে, তার জন্যই fast math Dipankar চ্যানেল। আপনারা যদি একটা বেশ ছোট্ট পদ্ধতি দেখাবো, যেই পদ্ধতি দেখালে এই এইখান থেকে এইখানে, এইখান থেকে এইখানে যাওয়ার দরকার নেই, ডাইরেক্ট এইখান থেকে এখানে পৌঁছে যাবেন, বা ডাইরেক্ট এইখান থেকে এইখানে পৌঁছে যাবেন। তাহলে সূত্রটা একটু খাতায় নোট করে নিন, লিখে দিচ্ছি। কস্ট প্রাইস মার্ক প্রাইস অনুপাতটা হচ্ছে কি একশো মাইনাস ডিসকাউন্ট, একশো মাইনাস ছাড়, এটা হচ্ছে একশো প্লাস প্রফিট। দেখবেন যখনই আপনাকে কস্ট প্রাইস থেকে মার্ক প্রাইসে যেতে বলবে বা মার্ক প্রাইস থেকে কস্ট প্রাইসে আসতে হবে, দুটো জিনিস দেওয়া থাকবে, একটা হচ্ছে ডিসকাউন্ট আর একটা হচ্ছে কত শতাংশ লাভ। কস্ট প্রাইসের জায়গায় কী করবেন? একশো মাইনাস ছাড়, আর মার্ক প্রাইস কী করবেন? একশো প্লাস প্রফিট। ক্লিয়ার? তাহলে আমরা অঙ্কগুলো একটু একটু করে শুরু করছি। একটি দ্রব্য কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে ছিয়ানব্বই টাকা বিক্রি করলো, তিয়াত্তর।
কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে ছিয়ানব্বই টাকা বিক্রি করলো। কুড়ি পার্সেন্ট ছাড়, কুড়ি পার্সেন্ট মানে কত? এক বাই পাঁচ। প্রথম অঙ্কটা একটু ধরে ধরে করে দিচ্ছি। তাহলে পাঁচ টাকা লেখা ছিল, এক টাকা ছাড় দিয়েছে মানে ক টাকায় বিক্রি করেছে? চার টাকাতে। ওরা বলেছে ক টাকা বিক্রি করছে? ছিয়ানব্বই টাকা। তাহলে কত দেবো? চার চব্বিশে ছিয়ানব্বই। তাহলে আপনাকে চেয়েছে বইটির ধার্য মূল্য কত, তাহলে পাঁচ ধার্য মূল্য, চব্বিশ গুণ করবো একশো কুড়ি। কত সহজ অঙ্কগুলো হয়ে যাচ্ছে না? ঠিক আছে, কারণ সবসময় বলি, দেখুন কুড়ি পার্সেন্ট মানে একের পাঁচ, তাহলে পাঁচ টাকার ওপর এক টাকা ছাড়, তাহলে পাঁচ পাঁচ টাকার ওপর মানে কি ওটাই তো ধার্য মূল্য। তাহলে ধার্য মূল্য পাঁচ টাকা, এক টাকা ছাড়, তাহলে বিক্রয় মূল্য মানে এক টাকা কমে বিক্রি করছে, তাহলে ক টাকাতে বিক্রি করছে? চার টাকাতে। ওরা বলেছে বিক্রি করছে ছিয়ানব্বই টাকাতে, তাহলে একের মান চব্বিশ, তাহলে আপনাকে চেয়েছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? চব্বিশ গুণ করলাম, হয়ে গেল একশো কুড়ি। অঙ্ক শেষ। পরের অঙ্ক চুয়াত্তর দেখুন, পাঁচ পার্সেন্ট ছাড় দেওয়ার পর একটি বস্তু পাঁচ দু দুই পাঁচ টাকাতে কিনলো। তাহলে পাঁচ পার্সেন্ট ছাড়, পাঁচ পার্সেন্ট মানে পাঁচ বাই একশো মানে কত? এক বাই কুড়ি। তাহলে এটা হচ্ছে এমপি, এক টাকা ছাড় দিচ্ছে মানে কত টাকা বিক্রি করছে? উনিশ টাকাতে। ওরা বলেছে উনিশ নয়, ওরা বলেছে কত? পাঁচ দুই দুই পাঁচ টাকাতে ওরা বিক্রি করেছে। ঠিক আছে, তাহলে উনিশের মান কত? তাহলে তাহলে সাত পাঁচ কুড়ির মান দুশো পঁচাত্তর, সাতাশ দুগুণে চুয়ান্ন, পঞ্চান্ন, এইটা পঞ্চান্নশো টাকা তার কি ধার্য মূল্য। বোঝা গেছে? চলুন পরের অঙ্ক। এক, তাহলে ধার্য মূল্য লেখা আছে আঠেরোশো আশি টাকা, ছাড় দিয়েছে বিক্রি করেছে পনেরোশো আটানব্বই। ঠিক আছে, তাহলে ছাড় দেওয়ার পর এই টাকাতে বিক্রি করেছে, তাহলে কত টাকা ছাড় দিল? দু টাকা আর ষোলোশো দুই, তাহলে দুশো বিরাশি টাকা ছাড় দিল। দুশো বিরাশি টাকা ছাড় দিল কার ওপর? ধার্য মূল্যের উপর। ধার্য মূল্য কত? আঠেরোশো আশি, তাহলে আঠেরোশো আশি। আপনাকে চেয়েছে শতকরা ছাড় কত, তাহলে আমি কি করবো, এখানে একশো গুণ দেবো, শূন্য শূন্য দু নয় দু চারে দু চোদ্দো এক সাতচল্লিশ, এটা হচ্ছে পাঁচ, সাতচল্লিশ তিনে, তাহলে হচ্ছে পাঁচ তিনে পনেরো পার্সেন্ট ছাড় দিল। বোঝা গেছে? চলুন পরের অঙ্ক। আচ্ছা, পরের অঙ্কটা কি বলেছে? একটি দ্রব্যের ধার্য মূল্য সাতশো পঞ্চাশ টাকা, কুড়ি পার্সেন্ট ছাড়ে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়। দেখুন ক্রয় মূল্য কত, সেই যেটা বলছিলাম ধার্য মূল্য থেকে একবার ডাইরেক্ট ক্রয় মূল্য চেয়েছে, মানে সিপি থেকে এমপি। আমরা যে ফর্মুলাটা লাগিয়েছিলাম সেটা কিন্তু একটু মনে রাখতে হবে, তাহলে অঙ্কগুলো অনেক ছোটোতে হবে। সিপি থেকে এমপি কী ছিল মনে আছে? একশো মাইনাস ডিসকাউন্ট, একশো প্লাস প্রফিট। এই অঙ্কটাতে বলে দিয়েছে কুড়ি পার্সেন্ট ছাড়, তাহলে এখানে একশো মাইনাস কুড়ি মানে কত হচ্ছে আশি। এখানে একশো প্লাস প্রফিট কত বলেছে? ওরা বলে দিয়েছে প্রফিট পঁচিশ পার্সেন্ট লাভ, তাহলে পঁচিশ, তাহলে একশো পঁচিশ, তাহলে পাঁচ দিয়ে ষোলো পঁচিশ, অর্থাৎ ক্রয় মূল্য যদি ষোলো টাকা হয়, বিক্রয় মূল্য ধার্য মূল্য কত? পঁচিশ টাকা। বোঝা গেছে? এবার কোশ্চেনটা চেয়েছে ধার্য মূল্য সাতশো পঞ্চাশ টাকা, তাহলে পঁচিশের মান সাতশো পঞ্চাশ, তাহলে একের মান কত? তিরিশ, তাহলে ষোলোর মানও তিরিশ, তাহলে ষোলো তিনে চারশো আশি টাকা তার ক্রয় মূল্য। পুরোপুরি ক্লিয়ার। ইউকো ব্যাংকে দু হাজার সালে পড়েছে, দু হাজার সাত সালে। পরের অঙ্ক, একটি বস্তুর ধার্য মূল্য এগারোশো টাকা, বস্তুর কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হয়। তাহলে সেই সিপি এমপি একশো মাইনাস ডিসকাউন্ট, তাহলে একশো মাইনাস কুড়ি করলে আশি, দশ পার্সেন্ট লাভ হয়, তাহলে একশো প্লাস দশ মানে একশো দশ, তাহলে অনুপাত হচ্ছে আট is to এগারো। বস্তুটির ধার্য মূল্য এগারোশো, তাহলে এগারোর মান এগারোশো, এর সাথে একশো গুণ দেবো, তাহলে এর সাথেও একশো গুণ দেবো, তাহলে হচ্ছে কত? আটশো। কত সহজে অঙ্কগুলো হয়ে যাচ্ছে শুধু ছোট্ট একটা টেকনিক ইউজ করতে হয়েছে। পরের অঙ্ক চলুন। একটি দ্রব্য লিখিত মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করেও দশ পার্সেন্ট লাভ হলো, তাহলে ছাড়, তাহলে সিপি এমপি কুড়ি পার্সেন্ট ছাড়, তাহলে একশো থেকে কুড়ি বিয়োগ করলে আশি এবং দশ পার্সেন্ট লাভ, আগের অঙ্কটাই তো হয়ে যাচ্ছে একশো দশ, অনুপাত কত? আট is to এগারো, অর্থাৎ ক্রয় মূল্য ধার্য মূল্যের অনুপাত আট is to এগারো, এখানে বলেছে ওটাই অপশান বি। ঠিক আছে, চলুন পরের অঙ্ক। একটি দ্রব্য তিরিশ পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করতে কোনো দোকানদার কুড়ি পার্সেন্ট লাভ করলো, এটা হোমওয়ার্ক থাকছে, সেভেন্টি নাইন আপনারা করবেন হোমওয়ার্ক, বুঝতে পারলাম? চলুন পরের অঙ্ক। একটি বইয়ে দশ পার্সেন্ট ছাড় দিল, কুড়ি পার্সেন্ট লাভ করলো, দশ পার্সেন্ট ছাড় কুড়ি পার্সেন্ট লাভ, সিপিএমপি দশ পার্সেন্ট ছাড়, তাহলে নব্বই, কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো কুড়ি, ঠিক আছে, তাহলে নয় is to বারো, তিন is to চার, এতটা তো বোঝা গেছে, কোনো ডাউট নেই। বলেছে বইটি ক্রয় মূল্য চারশো পঞ্চাশ, তাহলে তিনের মান চারশো পঞ্চাশ, একের মান কত? পনেরো, তাহলে ধার্য মূল্য কত হচ্ছে? একশো পঞ্চাশ, চারে ছশো, ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। পরের প্রশ্ন, ধার্য মূল্যের ওপর দশ পার্সেন্ট ছাড়ে একটি দ্রব্য বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হয়, কুড়ি পার্সেন্ট ছাড় দিলে কত লাভ হবে? আপনারা ধরবেন মার্ক প্রাইস কত, আচ্ছা মার্ক প্রাইস নয়, যেহেতু প্রথমে বলেছে, হ্যাঁ মার্ক প্রাইস একশো টাকা, তাহলে ডিসকাউন্ট দিচ্ছে টেন পার্সেন্ট, তাহলে সেলিং প্রাইস কত? সেলিং প্রাইস হচ্ছে নব্বই টাকা। নব্বই টাকা কেন হলো জানেন? কারণ কুড়ি পার্সেন্ট লাভ হয়েছে বলে, কুড়ি পার্সেন্ট লাভ হয়েছে বলে নব্বই টাকা। আচ্ছা কুড়ি পার্সেন্ট মানে কত? মানে কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে এক বাই কুড়ি বাই একশো মানে একের পাঁচ, তার মানে পাঁচ টাকা ক্রয় মূল্য, পাঁচ টাকা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? ছ টাকা। ওরা বলেছে বিক্রয় মূল্য কত দেখাচ্ছে? নব্বই, তাহলে ছয়ের মান নব্বই, তাহলে পনেরো গুণ করছি, তাহলে এটা হচ্ছে পনেরো গুণ করব, তাহলে হচ্ছে কত? পঁচাত্তর। বোঝাতে পারলাম? তাহলে যেই সিরিজে মার্ক প্রাইস একশো, সেলিং প্রাইস নব্বই, সেক্ষেত্রে কস্ট প্রাইস দেখতে পেলাম কত? পঁচাত্তর। এটা আরও একভাবে করা যায়, কীভাবে? দেখুন কত কুড়ি পার্সেন্ট লাভ করছে, এটাকে আরেকভাবে পঁচাত্তর কী করে পৌঁছাবেন, কুড়ি পার্সেন্ট লাভ করছে, তার মানে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় বিক্রয় মূল্য কত একশো কুড়ি, ওরা বলেছে একশো কুড়ির মান কত নব্বই, তাহলে ক্রয় মূল্য কত একশোর মান কত নব্বই বাই একশো কুড়ি ইন্টু একশো, ঘ্যাচ ঘ্যাচ, তারপর দেব চার, আচ্ছা তিন দিয়ে দিন, তিন চারে তিন তিরিশে, দুই দুয়ে দুই পনেরো, এটা পাঁচ, তাহলে দেখুন এখান থেকেও কিন্তু পঁচাত্তর পাচ্ছি। আপনাদের যে পদ্ধতি বেটার হবে সেটা করবেন। তাহলে পেয়ে গেলাম কিন্তু মার্ক প্রাইস একশো, সেলিং প্রাইস নব্বই, কস্ট প্রাইস পঁচাত্তর। এবার কি বলেছে কুড়ি পার্সেন্ট ছাড় দিলে কত লাভ হতো। আচ্ছা মার্ক প্রাইসে যদি একশো লেখা থাকে, কুড়ি পার্সেন্ট ছাড় দিচ্ছে, কুড়ি পার্সেন্ট ছাড় দিচ্ছে, আপনারা বলুন কত দামে সে বিক্রি করবে? তাহলে তখন এসপি হয়ে যাবে আশি টাকা, পঁচাত্তর টাকায় কেনা, আশি টাকায় বিক্রি, তাহলে লাভ হচ্ছে কত পাঁচ। আপনারা বলবেন পাঁচ পার্সেন্ট লাভ, ভুল, পাঁচ টাকা লাভ। লাভটা কার উপর হয়? ক্রয় মূল্যের উপর হয়। তাহলে পাঁচ টাকা লাভ কার উপর? ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত? পঁচাত্তর ইন্টু একশো, পঁচিশ তিনে পঁচিশ চারে, তাহলে পাঁচ চারে কুড়ি বাই তিন, ছয় পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট। ঠিক আছে। তিরাশি, একটি রেডিওর ধার্য মূল্য ক্রয় মূল্য অপেক্ষা কুড়ি পার্সেন্ট বেশি, তার মানে C P M P, cost price mark price, কি বলেছে? ধার্য মূল্য ক্রয় মূল্য অপেক্ষা কুড়ি পার্সেন্ট বেশি, তাহলে এটা একশো কুড়ি, অনুপাত করলে কুড়ি পাঁচে কুড়ি ছয়, ঠিক আছে, যার অপেক্ষা হবে সেটাকে একশো ধরবো। আচ্ছা, যদি ধার্য মূল্যের উপর দশ পার্সেন্ট ছাড়ে রেডিও বিক্রি করা হয়, ধার্য মূল্যের উপর দশ পার্সেন্ট ছাড়, আপনার একটু শর্টে করলেন, এইটাকে অনুপাত না করাটাই বেটার হবে। ধার্য মূল্যের উপর দশ পার্সেন্ট ছাড়, তাহলে একশো কুড়ির ওপর দশ পার্সেন্ট মানে কত? মুখে মুখে বারো, তাহলে বারো টাকা ছাড় দিচ্ছি, তাহলে বিক্রি করছি কত? একশো আট টাকাতে। তাহলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রি করছি একশো আট টাকা, লাভ কত? আট টাকা, যেহেতু একশোর ওপর তাহলে আট পার্সেন্ট তার লাভ। ঠিক আছে, এটা একদম শর্ট টেকনিক। পরের অঙ্ক, একটি পাখা পরপর দুটি ছাড়ে এগারোশো চার টাকাতে বিক্রি করা হলো, পাখার লিখিত মূল্য পনেরোশো টাকা, প্রথম ছাড় কুড়ি পার্সেন্ট হলে দ্বিতীয় ছাড় কত? মানে কি বলেছে অঙ্কটাতে, পনেরোশো টাকা লেখা ছিল, প্রথমবার কুড়ি পার্সেন্ট ছাড় দিল, একটা পেলাম কত, আচ্ছা যাই হোক একটা কিছু পেলাম, আবার একবার ছাড় দেওয়া হলো দ্বিতীয়বার, এই দ্বিতীয়বার ছাড় দেওয়ার পর ফাইনালি ওটা কত টাকাতে পাওয়া গেল? ফাইনালি পাওয়া গেল এগারোশো চার টাকাতে। আপনাকে বলেছে দ্বিতীয় ছাড়টা কত হবে। দেখুন পনেরোশো টাকার কুড়ি পার্সেন্ট ছাড় মুখে মুখে করবেন, পনেরো দুগুণে তিরিশ, তার মানে তিনশো টাকা ছাড় দিয়েছে, তিনশো টাকা যদি ছাড় দেয় তাহলে এর দাম হয়ে যাবে কত? বারোশো টাকা।
তাই তো? মুখে মুখে পনেরোশো টাকার কুড়ি পার্সেন্ট ছাড়, তাহলে পনেরো পার্স পনেরোশো কুড়ি পার্সেন্ট মানে তিনশো, তাহলে তিনশো টাকা মাইনাস করে দাও। পনেরোশো টাকা লেখা ছিল, তিনশো টাকা কমে দিয়েছে, দিয়েছে বারোশো টাকাতে, তাহলে বারোশো টাকা লেখা আছে, প্রথম ছাড় হলো। তারপরে আবার কত টাকাতে বিক্রি করছে? এগারোশো চার টাকাতে, সরি এগারোশো চার টাকাতে বিক্রি করছে। তাহলে আপনাকে আমাকে বলুন কত টাকা ছাড় দিয়েছে এই ক্ষেত্রে? কত ছাড় দিয়েছে? ছিয়ানব্বই টাকা। কার উপর? বারোশোর ওপর না এগারোশো চারের উপর? বারোশোর উপর। তাহলে বারোশোর উপর ইন্টু একশো, ঘ্যাঁচ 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 বারো আসছে, তাহলে উত্তর কত? আট পার্সেন্ট। পরের অঙ্ক, এক দোকানদার কোনো বস্তু ধার্য মূল্যের উপর পরপর বারো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে সাতশো চার টাকায় বিক্রি করলো, দ্রব্যটির ধার্য মূল্য কত? দেখুন এক্ষেত্রে কিন্তু পরপর দুবার ছাড় দিয়েছে, একবার বারো পার্সেন্ট আর একবার কুড়ি পার্সেন্ট। কীভাবে করবেন? আপনারা যে কোনো পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন। সবার প্রথম যে সহজ যে পদ্ধতি সেটা দেখাচ্ছি। পরপর দুবার ছাড় দিয়েছে, তাহলে একশো টাকা লেখা ছিল, প্রথমবারে ছাড় দিয়েছে বারো পার্সেন্ট, তাহলে বারো পার্সেন্ট মানে কত বলুন? বারো পার্সেন্ট ছাড় মানে অষ্টাশি টাকায় বিক্রি করলো। অষ্টাশি টাকার আবার কি করেছে? কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে, তাহলে অষ্টাশির কুড়ি পার্সেন্ট, অষ্টাশির কুড়ি, অষ্টাশির কুড়ি পার্সেন্ট আপনাকে মুখে মুখে না হলেও একটু বের করে নেবেন, কুড়ি বাই একশো পাঁচ, তার মানে এটা হচ্ছে পাঁচে একে পাঁচ তিন, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সতেরো দশমিক ছ টাকা। কত বললাম? সতেরো দশমিক ছ টাকা ছাড় দিয়েছে। তার মানে অষ্টাশি থেকে সতেরো টাকা আপনি বিয়োগ করে দিন, তাহলে পাবেন কত? অষ্টাশি থেকে এটা বিয়োগ করলে হয়ে যাচ্ছে আঠেরো, যদি ধরে নেন না আঠেরো, তাহলে হচ্ছে সত্তর পয়েন্ট চার টাকা। তাহলে একশো টাকা লেখা ছিল, বিক্রি করছে কত? সত্তর পয়েন্ট চার টাকাতে। বলেছে, ওরা বলেছে সাতশো চার টাকায় বিক্রি করেছে, ওরা বলেছে কত টাকা বিক্রি করেছে? সাতশো চার টাকা। তাহলে এটার সাথে কত গুণ করলে এইটা আসবে? দেখুন দশ গুণ করলে, তাহলে ক্রয় মূল্যর সাথে দশ গুণ করবো, তাহলে হবে কত? তাহলে হাজার। তাহলে তার লেখা ছিল কত টাকা? ক্রয় মূল্য নয়, ধার্য মূল্য লেখা ছিল কত? এটা হচ্ছে হাজার টাকা। ক্লিয়ার? রেলের দু হাজার দুই সালে পড়েছে। পরের প্রশ্ন, এক ব্যবসায়ী কোনো দ্রব্যের ক্রয় মূল্যের উপর চল্লিশ পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য স্থির করলেন। খুব ভালো প্রশ্ন এটা, খুব ভালো, সিজিএলে পড়েছে। ক্রয় মূল্যের উপর চল্লিশ পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য ফিক্সড করা হলো। ধরুন তাহলে আমি ক্রয় মূল্য ধরবো, এক চুটকি মেরে অঙ্কটা হয়ে যাবে, এক চুটকি মেরে ক্রয় মূল্য ধরবো কত? একশো টাকা। চল্লিশ পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য ফিক্সড করেছি, তাহলে মার্ক প্রাইস কত বলুন? চল্লিশ পার্সেন্ট বেশি, একশো চল্লিশ। এবার কি করেছে, পাকামো করে বিক্রির সময় তিরিশ পার্সেন্ট ছাড় দিয়েছে। তাহলে যদি বিক্রির সময় তিরিশ পার্সেন্ট ছাড় দেয়, একশো চল্লিশে তিরিশ পার্সেন্ট, চোদ্দো তিনে বিয়াল্লিশ, তার মানে কত টাকা বিক্রি করছে? বিয়াল্লিশ টাকা ছাড়ে বিক্রি করছে। তাহলে একশো চল্লিশ থেকে যদি বিয়াল্লিশ বিয়োগ করি তাহলে এসপি কত হচ্ছে? আটানব্বই। এবার বলেছে কি মোটের ওপর তার কি লাভ হলো না ক্ষতি হলো? আপনারা বলুন, লেখা ছিল তার জিনিসটার দাম ছিল একশো টাকা, ফাইনালি বিক্রি করছে আটানব্বই টাকা, তার কি হলো? Two percent loss. এত পাকামো করতে কে বলেছে? একবার বাড়িয়ে ঠিক করলো, তাই না? আবার সেখান থেকে ছাড় দিল, ওই পাকামো করতে গেছে, ফুস লস হয়ে গেছে, ব্যবসাতে লস। তাহলে উত্তর কত? Two percent loss. Next, পরের অঙ্ক। একটি বস্তুর উধার্য মূল্য মানে ধার্য মূল্য পাঁচশো টাকা, তাহলে পাঁচশো টাকা বস্তুর দাম লেখা আছে। পরপর দুবার কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড় দিলে বিক্রয় মূল্য কত হবে? এটা অঙ্কের মধ্যে পড়ে। পাঁচশোর উপর প্রথমে কুড়ি পার্সেন্ট, তাহলে পাঁচ দুগুণে দশ, এটা হচ্ছে একশো টাকা ছাড় দিয়ে দিলাম, তাহলে বিক্রি করছি ক টাকাতে? চারশো টাকাতে। আবার কি করা হয়েছে? দশ পার্সেন্ট ছাড়, তাহলে কত? চল্লিশ, চারশোর দশ পার্সেন্ট মানে চল্লিশ, তাহলে চল্লিশ টাকা বিয়োগ করে দাও, তিনশো ষাট টাকাতে সে বিক্রি করছে, ঠিক আছে? তাহলে অঙ্কের মধ্যে পড়ে না। নেক্সট এইটটি নাইন, এক ব্যক্তি ক্রয় মূল্যের উপর চল্লিশ পার্সেন্ট হারে বাড়িয়ে ধার্য মূল্য স্থির করলেন, তাহলে একশো টাকা লেখা ছিল, মানে ক্রয় মূল্য হলো কত? একশো টাকা। এবার চল্লিশ পার্সেন্ট বাড়িয়ে তাহলে ধার্য মূল্য, তাহলে এমপি কত? একশো চল্লিশ। এবার কি করেছে? পাঁচ পার্সেন্ট ছাড় দিয়েছে, পাঁচ পার্সেন্ট ছাড়, তাহলে একশো চল্লিশের পাঁচ পার্সেন্ট চোদ্দো পাঁচে সত্তর, তার মানে কত ছাড় দিয়েছে? সাত, চোদ্দো পাঁচে সত্তর মুখে মুখে হয়ে যাচ্ছে, সাত ছাড় দিচ্ছে, মানে কত? একশো তেত্রিশ টাকাতে সে বিক্রি করছে। এবার চার লাখ হয়ে গেছে, কিন্তু সেই অঙ্কটা দেখছেন তো, একশো থেকে একশো চল্লিশ, চল্লিশ পার্সেন্ট বাড়িয়েছিল, দিয়ে তিরিশ পার্সেন্ট ছাড় দিয়েছিল, দেখেছে লস হয়ে গেছে, পরে কী করছে? বেশি ছাড় দেয়নি আর মাত্র পাঁচ পার্সেন্ট দিয়েছে, তাহলে চোদ্দো পাঁচে সত্তর মানে সাত টাকা ছাড় দিল, তাহলে বিক্রি করছে তেত্রিশ টাকা, আলটিমেট তেত্রিশ পার্সেন্ট লাভ হলো। অঙ্কটাতে কিন্তু সেটা চাইনি, অঙ্কে চেয়েছে হুম হাজার চৌষট্টি টাকা বিক্রি করলো, হাজার চৌষট্টি টাকায় বিক্রি করলো। আচ্ছা আগে আমাকে বলুন তার কত পার্সেন্ট লাভ হলো? তেত্রিশ পার্সেন্ট লাভ হলো। আচ্ছা এখানে বিক্রি করা হয়েছে একশো তেত্রিশ টাকাতে, ওরা বলেছে ওরা বলেছে কত টাকাতে বিক্রি করা হয়েছে? সাতশো কত কত হাজার চৌষট্টি, ওয়ান জিরো সিক্স ফোর। কততে যাবে? এটা যাবে আটে। কি করে বুঝলাম মুখে মুখে আটে যাবে? দেখুন একশো আটে আটশো, তিন আটে চব্বিশ, মানে দুশো, তাহলে আটশো দুশো হাজার, তার থেকে একটু বেশি, এটা আটে। তাহলে তার লাভ কত হচ্ছে? তাহলে মোটের ওপর লাভ তেত্রিশ টাকা, তো মোটের ওপর লাভ তেত্রিশ পার্সেন্ট। কী চেয়েছে কোশ্চেনটাতে? হ্যাঁ, তাহলে তার মোটের ওপর লাভ কত? তাহলে এখানে আপনি আট গুণ করবেন, তিন আষ্টে চব্বিশ, তাহলে দুশো চব্বিশ টাকা তার লাভ। ঠিক আছে, কোনো ডাউট নেই? নেই। এবার নব্বই, অ্যাক্টিভের ধার্য মূল্য সাতশো কুড়ি টাকা, পরপর দুবার ছাড় দেওয়া হলো, পাঁচশো পঞ্চাশ দশমিক আশি, প্রথম ছাড় দশ পার্সেন্ট, দ্বিতীয় ছাড় কত? এই অঙ্কটা হুবহু পঁচাশির মতো, নব্বইয়ের অঙ্কটা সেম টু সেম পঁচাশির মতো। দেখুন নব্বইয়ের অঙ্কটা সেম অ্যাজ পঁচাশি, আপনার এটা হোমওয়ার্ক দিচ্ছি, করে আমাকে উত্তরটা বলবেন কত হচ্ছে। ঠিক আছে, চলুন পরের অঙ্ক স্টার্ট। একানব্বই, একটি বইয়ের লিখিত মূল্য ক্রয় মূল্যের থেকে একশো চল্লিশ পার্সেন্ট বেশি, তাহলে আমি সিপি দিলাম একশো, লিখিত মূল্য চল্লিশ পার্সেন্ট বেশি একশো চল্লিশ। এবার কত ছাড় দিলে বারো পার্সেন্ট লাভ হবে? তাহলে বারো পার্সেন্ট লাভ মানে তাকে বিক্রি করতে হবে কত টাকাতে? আপনারা বলুন, ক্রয় মূল্য একশো, বারো পার্সেন্ট লাভ মানে এসপি হবে কত? একশো বারো। তাহলে একশো বারো টাকা বিক্রয় মূল্য লেখা আছে কত? একশো চল্লিশ। ক টাকা ছাড় দিচ্ছে? ক টাকা দিচ্ছে? কুড়ি আট আঠাশ টাকা ছাড় দিচ্ছে, তাই তো? আঠাশ টাকা ছাড় দিলেই তো একশো বারো টাকা বিক্রি করতে পারছে। ছাড়টা কার উপর হয়? ধার্য মূল্যের উপর। একশো চল্লিশ ইন্টু একশো, ঘ্যাঁচ ঘ্যাঁচ চোদ্দো দুগানি, তাহলে অ্যান্সার কত? কুড়ি পার্সেন্ট ছাড় দিচ্ছে। কত সহজে অঙ্কটা করে দিলাম, সিজিএলে পড়েছে পনেরো সালে। দেখুন লাস্ট টাইপ আর কয়েকটা অঙ্ক আছে, একটু দেখে নিন। বিরানব্বই, এক ব্যক্তি পঁচিশ টাকা দরে চুয়ান্ন কিলো আম কিনলো, পঁচিশ টাকা দরে চুয়ান্ন কিলো, তাহলে টোটাল যে সিপি পঁচিশ টাকা পার কিলো ইন্টু চুয়ান্ন, এটা হবে তেরোশো পঞ্চাশ। আচ্ছা, বিক্রির সময় দেখা গেল চার কিলো আম পচে পচে গেছে, তাহলে সে কত কিলো আম কিনছিল? চুয়ান্ন কিলো, তাহলে চার কিলো আম পচে গেছে, থাকছে কত? পঞ্চাশ কেজি আম। পঞ্চাশ কেজি আম কত টাকা করে বিক্রি করেছে? ছত্রিশ টাকা কেজি। তাহলে পঞ্চাশ কিলো আম ছত্রিশ টাকা করে বিক্রি করেছে, তাহলে টোটাল এসপি এত, তাহলে ছত্রিশ পাঁচে তিরিশ পাঁচে দেড়শো, একশো আশি, তাহলে আঠেরোশো। তাহলে তেরোশো পঞ্চাশ টাকায় কিনেছিল, সে মোট বিক্রি করে কত টাকা পেলো? আঠেরোশো টাকা। বাকি চারটা আম তো পচে গেছে, ওই পচা আম থেকে টাকা পাবে? কখনোই পাবে না, তাই ওটা এসপির মধ্যে ধরছি না। তাহলে লাভ কত টাকা হচ্ছে? চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ কার উপর লাভ বলুন তো? ক্রয় মূল্যের উপর। ক্রয় মূল্য কত? তেরোশো পঞ্চাশ ইন্টু একশো। দেখুন কত সুন্দর যাবে, পঁয়তাল্লিশ তিনে একশো পঁয়ত্রিশ, একশো বাই তিন মানে তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট হলো। নেক্সট, পরের প্রশ্ন, এক্সটি বস্তুর ক্রয় মূল্য ওয়াই বস্তুর বিক্রয় মূল্যের সাথে সমান, তাহলে এক্স সিপি ওয়াই এসপি, তাহলে সিপি বাই এসপি সমান এক্স বাই ওয়াই। পরের ক্ষেত্রে কি বলেছে, যদি তার পঁচিশ পার্সেন্ট লাভ হয়, দেখুন পঁচিশ পার্সেন্ট লাভ মানে পঁচিশ বাই একশো মানে হচ্ছে এক বাই চার, পঁচিশ বাই একশো মানে এক বাই চার, তাহলে চার টাকা তার ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য কত? পাঁচ টাকা। তাহলে আমি কি করব, উপরে ক্রয় মূল্য আছে, ক্রয় মূল্য এখানে চার দেবো, বিক্রয় মূল্য পাঁচ নিচে আছে তাহলে দেবো পাঁচ, তাহলে এক্স is to Y পেলাম ফোর is to five. এটা হচ্ছে উত্তর, অপশান এ, এনটিপিসি দু হাজার একুশ সালে পড়েছে। হলো। নেক্সট, পরের প্রশ্ন, আজকের যে শেষ প্রশ্ন, একটি বস্তু আট পার্সেন্ট লাভে বিক্রি ও বারো পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্যের পার্থক্য হয় তিন টাকা। তাহলে দেখুন, তাহলে দুটি বস্তুর বিক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে একটা এটা হচ্ছে আমি ধরলাম সিপি কত, একশো টাকা। তাহলে প্রথম ক্ষেত্রে আট পার্সেন্ট লাভে, তাহলে ফার্স্ট এসপি এটা কত, একশো আট টাকা। পরেরটা আবার কি বলছে, বারো পার্সেন্ট লাভে, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে এসপি কত, একশো বারো। এবার বলেছে দুই ক্ষেত্রে বিক্রয় মূল্যের পার্থক্য হয় তিন টাকা, তাহলে এক্ষেত্রে বিক্রয় মূল্যের পার্থক্য ক টাকা হচ্ছে চার টাকা, ওরা বলেছে তিন টাকা, তাহলে বলেছে ক্রয় মূল্য, আচ্ছা বস্তু দুটির বিক্রয় মূল্যের অনুপাত, এত সহজ অঙ্ক, বিক্রয় মূল্যের অনুপাত এই দুটো অনুপাত করলেই তো হয়ে যাবে, তাই করে দিন একশো আট is to একশো বারো, তাই তো চেয়েছে, বিক্রয় মূল্যের অনুপাত চেয়েছে। আচ্ছা তাহলে এটা চার দিয়ে যাবে, তাই তো, চার পঁচিশ সাতাশ, এটা চার দুগুণে আট, চার আটে বত্রিশ, সাতাশ is to আঠাশ, এত সহজে হয়ে গেল, এটা কোনো কাজে লাগলো না। যদি অঙ্কটাতে বলতো বস্তুটির ক্রয় মূল্য কত, তখন কি করে বের করতেন, দেখে দিচ্ছি। তাহলে চারের মান তিন, তাহলে ক্রয় মূল্য একশো, তাহলে এর সাথে কত গুণ করতে আসছে বলুন, তিন বাই চার, চারের সাথে তিন বাই চার গুণ করতে তিন আসছে, তাহলে এর সাথেও আমরা তিন বাই চার গুণ করব, তাহলে হবে কত, পঁচিশ তিনে পঁচাত্তর। যদি ক্রয় মূল্য চাইতো এটা উত্তর, কিন্তু এটার থেকে তার থেকে আরও সহজ চেয়েছে, আর আরবি সতেরো সালে পড়েছে। তো আমরা অঙ্কগুলো এখানে শেষ করছি। একটা একটা অ্যানাউন্সমেন্ট করছি, সেটা হচ্ছে এই চ্যানেলের জন্য একটা আমি টেলিগ্রাম গ্রুপ খুলছি। তো আপ আমি ডেসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা ওই টেলিগ্রামে গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন। তাতে কি হবে, যখনই কোনো নতুন ভিডিও দেবো ওখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এক্সাম রিলেটেড বা শুধু অঙ্ক নয়, বিশেষ করে সায়েন্সটা বা জিকের পার্টটাও কিছু কিছু আমি নোটস বা ম্যাটেরিয়ালস ওখানে প্রোভাইড করবো, আপনারা চোখ বুলাবেন। আর যদি অঙ্কগুলো ভালো লেগে থাকে, মনে হয় যে বন্ধুদের সাথে একটু শেয়ার করলে ওরা উপকৃত হবে, তো বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিও, তার সাথে Subscribe তো অবশ্যই করবেন, কারণ পরবর্তী সমস্ত চ্যাপ্টারগুলো আমরা একটা একটা করে শেষ করবো, আপনাদেরই উপকৃত হবে। তো এখানেই ক্লাস শেষ করছি, ভালো থাকবেন, টাটা। পরের ভিডিওতে দেখা হবে, পরের চ্যাপ্টার হচ্ছে অনুপাত সমানুপাত।